ঘোষণা দিয়েছিল, সেদিনই এই লগি বৈঠাধারী আওয়ামী লীগ এবং বাম রাজনীতি যারা করে, তারা সেই সমাবেশে হামলা চালিয়েছিল। স্বাধীনতার আগ পর্যন্ত সেই 1970 সাল থেকে শুরু করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামাত ইসলামীর অসংখ্য নেতাকর্মীদের তারা এই বাংলার মাটিতে শহীদ করেছে। অসংখ্য নেতাকর্মীদের তারা পঙ্গুত্ব করেছে, অসংখ্য নেতাকর্মীদের তারা জেলের অন্ধকার প্রকোষ্ঠীতে তারা কারাবরণ করেছিল। সম্মানিত উপস্থিতি, শুধুমাত্র 2006 সালের 18 বর্ণনা দিলে হবে না। এই খুনি হাসিনার লগি বৈঠার ইতিহাস 1971 সালের পর থেকে শেখ মুজিবুর রহমান যখন বাকশাল কায়েমের মধ্য দিয়ে, তার পরবর্তী সময়ে 2006 সাল পরবর্তী 2009 সালে যখন ক্ষমতায় এসে তাদের নির্বাচনে তারা জয়লাভ করে সরকার গঠন করেছিল, তখন থেকেই তারা মূলত ফ্যাসিবাদের একটা ধারা অব্যাহত রেখেছিল। দীর্ঘ 16 বছর ধরে তারা এই বাংলার জমিনে, বিশেষ করে দক্ষিণ চট্টগ্রামের সাতকানিয়া লোহাগাড়ার এই জমিনে তারা এমন কোন হেন রাজনৈতিক কর্মকাণ্ড ঘটনাই তারা করে নাই। বিশেষ করে তারা ইসলামী ছাত্র শিবিরের বিশেষ করে আনোয়ার হোসেন ভাই এবং শহীদ জাহাঙ্গীর আলম সবুজ ভাইকে নির্মমভাবে তারা হত্যা করেছিল। সেদিন তারা আমাদের শহীদ জাহাঙ্গীর আলম ভাইকে পানি খুঁজেছিল, তারা পানি দেয় নাই। আলম ভাই এখনো পর্যন্ত এই দক্ষিণ চট্টগ্রামের ময়দানে ঘুরে বেড়াচ্ছে। আমরা এখান থেকে হুঁশিয়ারি দিতে চাই, যারা ইসলামী আন্দোলনের এই কঠিন অগ্রযাত্রার বাধার সম্মুখীন হবে, এই দক্ষিণ চট্টগ্রামের আপামর